আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু এবং মজাদার একটা নাস্তা রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। সকাল কিংবা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের নাস্তা তৈরি করার জন্যে প্রথমে আমি এখানে একটি আটার ডো তৈরি করে নেব। তার জন্যে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা, তবে আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন আমি ময়দার সাথে তেল আর লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা বাসায় রুটি বা পরোটার জন্য ডো করে থাকি, এই ডোটা ঠিক ওরকমই হবে। পানিটা আমি একসঙ্গে দিচ্ছি না, আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকব। একবারে পানিটা দিয়ে দিলে ডোটা কিন্তু পারফেক্ট হবে না, তাই অল্প অল্প করে পানি দিলে ডোটা একদম পারফেক্ট হবে। আমি এখানে দুই কাপ আটার জন্যে এক কাপের চেয়ে কিছুটা কম পানি নিয়েছি আর ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। আমি নাস্তাটা যে পরিমাণে তৈরি করব সেই অনুযায়ী লিচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লিচি কেটে নেবেন। আমার সবগুলো লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর উপরেই দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা দেওয়া হয়ে গেলে লিচিগুলোকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার নাস্তার ভেতরে দেওয়ার জন্যে আমি পুরটাকে তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল দুই চা চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি। এখন পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা আলু। এখানে আমি একটি আলু নিয়েছি আর আলুটাকে আমি গ্রেটারের যে মোটা অংশ থাকে সেটা দিয়েই গ্রেট করে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে আলুটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি পাঁচ ছয়টার মতো। কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন সবগুলো উপকরণ নেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
আমি এখানে দুই ধরনের সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক প্যাকেট, আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সবজিতে খুব একটা মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই খেতে ভীষণ মজার হয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা গরুর ঝোড়া মাংস। আমি এখানে আগে থেকে রান্না করা ঝোড়া মাংসটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাংস অথবা ডিম দিয়েও পুরটা তৈরি করে নিতে পারবেন। তবে এই ঝোড়া মাংস দিয়ে পুরটা তৈরি করলে নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। মাংসটাকে আমি সবজির সাথে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব। আমি সবজিগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করেই ভেজে নিয়েছি। নাস্তা তৈরি করার জন্যে ভেতরের পুরটা একদম রেডি। এবার চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি যে লিচিগুলো তৈরি করে রেখেছিলাম, এবার এখান থেকে একটি লিচি নিয়ে নিচ্ছি একটি প্লেটে। আর প্লেটে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার আঙুলের সাহায্যে এভাবে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে আঙুলের সাহায্যে প্রেস করে করে ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পুরটা দিয়ে আমি এভাবেই দুই সাইড থেকে মুড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে দুই সাইড থেকে ভাঁজ করে নিয়েছি। আমি রোলের শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটাকে যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে। আমার একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে ঝটপট করেই তৈরি করে নেওয়া যায়। প্রথমে একটি লিচি নিয়ে আঙুলের সাহায্যে এভাবে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পুরটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এবার দুই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি, তারপর রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আমার আরও একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব।
দেখুন, আমার সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার নাস্তাগুলোকে আমি আপনাদের সাথে তেলে ভেজে শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। নাস্তাগুলোকে তেলে ভাজার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নাস্তাগুলো। এবার নাস্তাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার হিট লোতে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যেতে পারে। এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে আমার প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। নাস্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাদেরকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সাথে একটি নাস্তা ভেঙে শেয়ার করছি। দেখুন নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। এই নাস্তাগুলো এতটাই মজার হয়েছে যে আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে বারবার আপনার কাছে খেতে চাইবে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।